একটি মায়ের জানাজা চলছে, চারপাশে শোকের ছায়া, কান্নায় ভারী বাতাস। অথচ সেই দিনেই মায়ের একমাত্র মেয়ে মিমের জীবনে নেমে এলো সবচেয়ে বড় অপমান। 5 বছরের সম্পর্ক, বিয়ের সব প্রস্তুতি শেষ, কিন্তু তার হবু স্বামী রাহাত কোথায়? সে তো জানা যায়নি। সে ব্যস্ত শহরের এক মাতৃত্ব কেন্দ্রে। সেখানে সদ্য সন্তান জন্ম দিয়েছে তার নতুন প্রেমিকা তৃষা। রাগে অপমানে কাঁপতে কাঁপতে মিম ফোন করলো রাহাতকে। শুধু একটা কথাই বলল, আজ অন্তত আত্মীয়দের সামনে একটু অভিনয় করো, আমার পাশে দাঁড়াও। কিন্তু রাহাত ঠান্ডা গলায় বলল, কেউ তৃষার সাথে তুলনা হয় না, ও আমার সন্তানের মা। বিয়ের পর সপ্তাহে 4 দিন ওর কাছে থাকবো, বাকি 3 দিন তোমার কাছে, এটাই ন্যায্য। এই কথায় মিমের পৃথিবী যেন থেমে গেল। মানুষটা শেষটুকু সম্মানও রাখতে চাইল না। হঠাৎ জানাজার ভিড়ের মাঝেই মিম এগিয়ে গেল এক অচেনা পুরুষের দিকে, জিয়ান। শহরের প্রভাবশালী পরিবারে জন্ম, সবাই তাকে সম্মান করে। জিয়ান শান্ত গলায় বলল, আমাদের পরিবারে একটা নিয়ম আছে, জীবন মৃত্যু ছাড়া আমরা একে অপরকে ছাড়ি না। তুমি কি সাহস করে আমার হাত ধরবে? এক মুহূর্তও ভাবল না মিম, মাথা নাড়ল, কারণ আজ সে বুঝেছে ভুল মানুষকে ভালোবেসে সে নিজের জীবনটাই নষ্ট করেছে। জানাজা শেষ হতেই রাহাত এসে হাজির, যেন কিছুই হয়নি। উল্টো বলল, চলো তৃষার বাচ্চাটাকে দেখে আসি, তুমি তো ওর গডমাদার। মিম রাগে ফেটে পড়ল, আমাদের সম্পর্ক শেষ। রাহাত হাসল, 5 বছর আমার সাথে থেকেছ, তোমাকে আর কেউ নেবে না। মিম শান্ত গলায় বলল, মায়ের স্মৃতির একটা বাক্স তোমার কাছে আছে, সেটা নিতে আমি আসব। মাতৃত্ব কেন্দ্রে ঢুকতেই তৃষা নাটক শুরু করলো, আমি তোমাদের বিয়েতে বাধা হব না, বলেই আচমকা বাচ্চার পাশে পড়ে যাওয়ার ভান। রাহাত ছুটে এসে তাকে আগলে নিল। এই বিশৃঙ্খলার মাঝেই মায়ের স্মৃতি ভরা কাঠের বাক্সটা মাটিতে পড়ে গেল। মিম দৌড়ে গেল তুলতে, কিন্তু তৃষা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। রাহাত উল্টো মিমকেই দোষ দিল। রাগে তাকে টেনে বাথরুমে বন্দি করে রাখল, ক্ষমা না চাইলে বের হতে পারবে না। দরজার ওপাশে তৃষার হাসির শব্দ। মিমের বুকটা বরফ হয়ে গেল। কখনো এই রাহাতই তো অপহরণকারীর হাত থেকে মিম আর তার মাকে বাঁচিয়েছিল। সেই কৃতজ্ঞতাই একসময় প্রেমে বদলে গিয়েছিল। কিন্তু আজ সে অন্য এক নারীর জন্য মিমের হৃদয়টাকে পায়ে মারিয়ে দিল। মিম তখনই সিদ্ধান্ত নিল সে বিয়ে করবে জিয়ানকে। বাড়ি ফিরে দেখে ঘর এলোমেলো। জানতে পারল তার অনুপস্থিতিতে রাহাত তৃষাকে নিয়ে এখানেই থাকত। তৃষা আবারও ঊর্ধ্বত্বের সাথে বলল, তোমার মা মারা গেছে বলে আমি রাহাতের যত্ন নিয়েছি, আমাকে ধন্যবাদ দাও। মিম আর সহ্য করতে পারল না, চুপচাপ নিজের জিনিসপত্র গুছাতে গেল। দেখল তার গয়না কাপড় সব তৃষা পরে ঘুরছে। ধরা পড়েও বিন্দুমাত্র লজ্জা নেই। মিম ব্যঙ্গ করে বলল, চুরি করতে তো বেশ ভালোবাসো। রাগে তৃষা নিজেই মাটিতে পড়ে গেল। রাহাত দৌড়ে এসে মিমকে চড় মারল, তৃষার কাছে একখানি ক্ষমা চাও। মিম এবার প্রতিবাদ করল। এটাই ছিল তার শেষ ধৈর্যের বাঁধ। পরদিন রাহাত বলল, তৃষা ক্ষমা না করা পর্যন্ত আমি তোমাকে বিয়ে করব না। তৃষা তখন মিমের বিয়ের গাউন দেখে বলল, এই ড্রেসটা আমার ভালো লেগেছে। রাহাত নির্দ্বিধায় আদেশ দিল, খুলে ওকে দাও। মিম চুপ থাকতেই সে জোর করে গাউনটা ছিঁড়তে এগোলো। ঠিক তখনই দরজা ভেঙে ভেতরে ঢুকলো জিয়ান। এক লাথিতে রাহাতকে সরিয়ে দিয়ে সে গর্জে উঠল, আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার সাহস কিভাবে হলো তোমার? তারপর মিমের দিকে তাকিয়ে নরম গলায় বলল, এবার থেকে কেউ তোমাকে অপমান করবে না, আমি আছি। মিমের চোখ ভিজে উঠল। আজ সে বুঝল ভালোবাসা মানে শুধু ধরে রাখা নয়, ভালোবাসা মানে সম্মান, নিরাপত্তা আর পাশে থাকার প্রতিশ্রুতি। আর সেই প্রতিশ্রুতি দিতে পারেনি রাহাত, কিন্তু জিয়ান দিয়েছে নিঃশব্দে, দৃঢ়ভাবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের।